আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দূর দূরান্ত থেকে আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনার সাথে কাছে পৌঁছায়। আমি সপ্তাহে অন্তত দুইটা তিনটা গাড়ি ছাড়ি, আমার চ্যানেলে ছাড়ি। আর আগামী কালকে পেয়ে যাবেন একটি এস করলা গাড়ি। আজকে দিচ্ছি একটা জি করলা গাড়ি, জি করলা এসি টাচ, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। কোথাও কোনো মায়ের পাট খোলা কাটা নেই, একদম ফ্রেশ। সরি, খোলা কাটা আছে, সামান্য সামান্য দু এক জায়গায় খোলা কাটা আছে, সামান্য বনাটের মাথায় একটু হালকা ঝুড়ি খোলা আছে। আর এই যে ডাইন সাইডের এই যে গেটের এই জায়গায় নিচে একটু ঝুড়ি খোলা আছে, আর আছে সামান্য সামান্য দু এক জায়গায় ঝুড়ি খোলা আছে, কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি মায়ের পাট নাই। ইঞ্জিন গিয়ার বক্স ফ্রেশ আছে, ভিতরে বিস্কিট। গাড়ি অবশ্যই সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়, সিট কভারের অবস্থা খুবই খারাপ, সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়। এটা 2001-এর মডেল জি করলা, এটা পেয়ে যাবেন খুব কম দামের ভিতরে। তো সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি দামটা বলে দিচ্ছি, তার আগে গাড়িটা দেখাইনি। এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর এটা জি করলা গাড়ি, আপনার চাকার কোর আর এবং চাকাগুলো ভালো ফ্রেশ আছে। আর যারা কম দামের ভিতরে জি করলা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। এই যে হ্যান্ডেলের নিকেল, এটা ওর যে অরিজিনাল, এটা বসানো না, অরিজিনাল যেভাবে ছিল সেভাবে। গেটের আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, দেখেন 01787191362, মানে 191362, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইঞ্জিনের অবস্থা এই। আর অবশ্যই অবশ্যই আমি এই গাড়িটির দাম বলে দিচ্ছি, আপনারা সাথে থাকুন। সামান্য ঝুড়ি খোলা আছে ওই বনাটের ওপরে, আর ব্যাগডালা একটু সামান্য ঝুড়ি খোলা আছে। আর জানেন একটু এসব আগের গাড়ি একটু সমস্যা থাকবে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়ির দাম চাচ্ছি একদম 9,30,000 টাকা। কার কত হলে চলে এবং যদি কারোর চলে তাহলে আমাকে ফোন দিবেন। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই কালকে একটা এস করলা গাড়ি ছাড়বো, আর হয়তো পেয়ে যেতে পারেন আপনার পছন্দের গাড়িটি। আর যাদের বাজেট কম, 100 গাড়ি লাগবে, আবার এলিয়ন, ওল্ড শেপের হাইএক্স, নিউ শেপের হাইএক্স, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো সাতক্ষীরা। সাতক্ষীরাতে আসলে আমাকে পেয়ে যাবেন। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ, সেই সাতক্ষীরা থেকে। গাড়ি আউটলুক দেখাচ্ছি অনেক দূর থেকে, খোলা কাটা মারপাট নেই। আমি দুইটা খুঁটি এবং পিছনের যে মার্সেল, সামনে মার্সেল সব কিছু দেখছি, কোনো প্রকার হলো মায়ের পাট নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সামান্য খোলা কাটা আছে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ফ্রেশ আছে, যা দেখতেছেন ওইভাবে আছে গাড়ি। নাম ট্রান্সফার যখন তখন করে নিতে পারবেন, অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে। আর গাড়ি কেনার আগে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিল করে নেবেন, কাগজপাতি ঠিক আছে কিনা। যে কোনো জায়গার থেকে গাড়ি কিনবেন, কাগজপাতি ঠিক আছে কিনা এবং চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার ঠিক আছে কিনা এটা অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। দরকার হলে আপনি সার্চ দিয়ে দেখতে পারেন গাড়িটি সঠিক আছে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে।